হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর সবাই কেমন আছো বলো? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। আমিও এখন মোটামুটি ভালোই আছি। একেবারে সেই শনিবার ক্যামেরার সামনে ভিডিও করেছিলাম, তারপরে রবি, সোম, মঙ্গল, বুধ, আজকে বৃহস্পতিবার, চার দিন পর আবার ক্যামেরার সামনে ভিডিও করছি, মানে ভাবা যায়। তো আজকে ভিডিওটা আমি এই এখন থেকে করছি, জানি না কতটা কি করতে পারবো, তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। আর আজকে তো বৃহস্পতিবার, পুজো আছে, সেই কারণে এই স্নান করব, করে হচ্ছে পুজোর জোগাড় যন্ত্রটা করব। পুজো করতে আসবে বামুন ঠাকুর, পেশা আসবে পুজো করতে, তোমরা তো জানোই। তো চলো জোগাড় যন্ত্রটা করে ফেলি, চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো আমার ফুল টুল তোলা হয়ে গেছে। আর শীতকালে তো একেবারে কম ফুল ফোটে, তো কী আর করবো, পুজোর জন্য কিছুটা এখানে রাখবো, আর কয়েকটা ফুল আমার লাগবে যেগুলো হচ্ছে ঘরে মানে বাড়িতে পুজোর জন্য সেগুলো, আর লক্ষ্মী পুজোর জন্য ওই ঝাঁকারগুলো থাক, আর এই অল্প দুটো ফুল আমি বাড়িতে ঘরের পুজোর জন্য রেখে দিলাম। তবে দেখো মানে একটু ভালো লাগছে কি, সব রকমই ফুল পেয়েছি, তবে কম কম, কিন্তু সব রকমই ফুল আছে। বেশ ঠাকাটা রং বেরং লাগছে, বেশ খুব ভালো লাগছে কিন্তু। আর এটা না একটা কিউট ঠাকা জানো, এটা না একটা জায়গায় পুজো দিতে গেছিলাম তো সেখানেই দিয়েছিল। এই ঠাকাটা না আমার এত ভালো লাগে, আমি এতে একটু ফুল টুলগুলো তুলি। আর এদিকে ফলগুলোকে প্রত্যেকবারে হচ্ছে একই রকম ফল বাবাকে আনতে না বলি, এর আগে হচ্ছে বেদানাটা আনা হয়নি, তাই এবারে বেদানাটা আনতে বললাম। আর খেজুরটাও এর আগে আনা হয়নি, তাই বললাম এবারে খেজুরটা আনতে। খেজুরটাকে ধোবো কী করে, এটাকে পেপারের মধ্যে থেকেই ধুয়ে নেব। তো প্রত্যেক বৃহস্পতিবার করে পুজো হয় তো সে কারণে অল্প অল্প করেই ফল নিয়ে আসতে বলি, এগুলোকেই আমি বানাবো। আর এখন যাব কলা পাতা কাট মানে আনতে, না হলে তো হবে না। চলো।
পুজোটা হয়ে গেল, এই যে পুজো হয়ে গেছে। দেখো এই প্রদীপগুলো না আর একটু জ্বললে ভালো লাগতো দেখতে, বেশ কত সুন্দর। কিন্তু এগুলো আমাদেরকে আর জ্বালাতে নেই, বামুন ঠাকুরকে এই আরতির প্রদীপ জ্বালাতে হয়, তো আর আমি জ্বালাবো না। আর বোনকে দেখো, ও হচ্ছে পরীক্ষা দিতে যাবে, সে কারণে ওই যে টিপটা নেবে, ও বললো দিদি আমাকে দিয়ে দে, ও হচ্ছে বুট পরে নিয়েছে। চলো ওকে দিয়ে দিই।
A few moments later.
সবাইকে গুড আফটারনুন, সবাই কেমন আছো? দেখো আবার একেবারে বিকেলে ভিডিও করছি। মা না এই শাকগুলো তুলে নিয়েছি, কি সুন্দর না? আর আমি মটরটা সিদ্ধ বসিয়ে দিলাম। এতদিন তো শরীর অসুস্থ থাকার জন্য আমি হচ্ছে পড়াতে যাইনি, কিন্তু আজকে বিকেলে আবার আমাকে যেতে হবে, স্যার ডেকেছে, সেই কারণে হচ্ছে কাজগুলো এগিয়ে দিয়ে তারপরে যাব। যেমন এই মটর আলুটা সিদ্ধ করে দিয়ে যাব, আজকে রাতে ঘুগনি আর রুটি হবে সেই কারণে। আর মা শাকটা তুলে নিয়ে যেতেও অনেক রকমের আছে, কলমি শাক আছে আর শুশনি শাক আছে, কালকে নিশ্চয়ই ভাজা হবে। অনেকদিন কিন্তু শাক ভাজা খাইনি। এই গ্যাসটা না সরষে করে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে বেরিয়ে যাচ্ছে কোথাও থেকে না, বুঝতেই পারছি না। বেরোলে তো একটা গন্ধ উঠতো গ্যাসের। যাই হোক চলো মটর আলুটা সিদ্ধ হয়ে যাক। আর নিরামিষই হবে, শুধু আদা আর টমেটো দিয়ে হবে। এটা রেখে যাচ্ছি, বোন এটাকে সুন্দর করে ছাড়িয়ে হচ্ছে টমেটো কেটে রাখবে আর আদা রসুন আদাটাও বেটে রাখবে। রসুন তো নয়, তবে আদা জিরাটা ও বেটে রাখবে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। থাক এখানে। দেখো বন্ধুরা, আজকে কিন্তু মটরটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি না এটা আলুটা দিয়ে দিয়েছি, মানে আলু মটর হলদি আর লবণ দিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে একসাথে। আর এদিকে দেখো আটাটাকেও না থেসে পলিথিনের মধ্যে ভরে দিয়েছি। ভাবছিলাম এসে করব, বা মাকে বললেও হয়তো করে রাখতো, কিন্তু সময় যেহেতু এখনও আছে তাই করে নিলাম। এখন সাড়ে তিনটে বাজে, ভাবলাম থেসেই রেখে দিই একেবারে, নাহলে শীতের বেলা তো রাতে আর এসে করতে ইচ্ছা হবে না। খুব সুন্দর করে দেখো থেসে রেখে দিয়েছি, এটা আবার চাপা হয়ে থাক।
দেখো ওদিকে আলু মটর সিদ্ধ করতে দিয়ে না আলতা পরেছি, বোনও পরেছে তাই আমিও পরে নিয়েছি। কত সুন্দর, আমার বেশ ভালো লাগে আলতা পরতে। তারপরে দেখো আলু মটর এগুলো তো সব সিদ্ধ হয়ে গেছিলো, আর ওগুলো করতে করতেই আমি আলতাটা পরেছিলাম। আর এবারে হচ্ছে পুজো করব, তাই দেখো এই যে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, আর পুজোটা করে তারপরে আমি হচ্ছে পাঁচালি পাঁচালি পরবো। আর যেটা হচ্ছে বৃহস্পতিবার করে এখন পড়ি, এই সময় বৃহস্পতিবারগুলোতেই আমি কিন্তু পড়ি, প্রত্যেক বৃহস্পতিবার করে পড়ি না, শুধু এই পৌষ মাস, এই অঘ্রাণ পৌষ মাসে বৃহস্পতিবারেই কিন্তু পাঁচালিটা আমি পড়ি, লক্ষ্মীর পাঁচালিটা। আর রাত্রিবেলা এসে এই যে রুটি করে নিয়েছিলাম, আর পরোটাও ভেজেছিলাম, পরোটা রুটি দুটো করেছিলাম, আর ঘুগনি হয়েছিল। যাওয়ার সময় আর ভিডিও কিছু করিনি, আর এসেও আর তেমন কিছু দেখাইনি, শুধু এই রান্নাটা হয়ে গেছে। তারপরে আমরা সবাই মিলে হচ্ছে খেতে বসেছিলাম, তো তখনই ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নিরামিষ ঘুগনি, তাই মোটামুটি যা হয়েছিল মানে খুবই ভালোই হয়েছিল। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, তোমরা সবাই এভাবে আমার পাশে থেকো। চলো সবাইকে আজকের মতো টাটা, বাই, গুড নাইট।